আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। Muaz and Mom's Cooking চ্যানেলে আবারও নিয়ে এসেছি খুবই ছোট্ট একটা সুন্দর একটা লোভনীয় রেসিপি। আর আজকের রেসিপিটা দেখলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, তাই স্কিপ না করে ছোট্ট করে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি পুরাটা কমপ্লিট করে নিতে পারেন। আশা করছি ভালোই লাগবে, আবারও বলছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি তিনটা পাকা নাগফজলি আম নিয়েছি। উত্তরবঙ্গের অহংকার বলতে পারেন এই নাগফজলি আম। খেতে খুবই সুস্বাদু আর রসালো, সুমিষ্ট। তো আমটা আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। তিনটা আমি ছেঁকে আমের আমি পাল্প বের করে নেব, আর আমের পাল্পটা এক সাইডে করে আমি রেখে দিচ্ছি। তো যাই হোক, এটা আজকে আমি তৈরি করছি Mango ice cream. একদম দোকানের চাইতেও ভালো সুস্বাদু ক্রিমি Mango ice cream কিভাবে অল্প খরচে বাড়িতেই তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই সহজ উপায়ে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে হাফ লিটার গরুর দুধ নিয়েছি, তার সঙ্গে এক কাপ চিনি মিশিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপের একটু কম দিয়েছিলাম, বাঁচিয়ে রেখেছিলাম কিছুটা, বাকিটা পরে আবার দিয়ে দিলাম। তো যাই হোক, এইভাবে চিনিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে, হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিয়ে গলিয়ে নিয়েছি। আর এখানে 2 চা চামচ পরিমাণ ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। তো ভিডিও অন করতে খেয়াল ছিল না, তাই দেখিয়ে দিলাম। কৌটাটাও আমার একদম শেষের পর্যায়ে। যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। আর আমি ওই যে কাস্টার্ড পাউডারটা দুধের সঙ্গে গুলে রেখেছিলাম, ঠান্ডা দুধের সঙ্গে, সেটা এক হাতে দিচ্ছি আর এইভাবে নাড়িয়ে দিচ্ছি। এটা তো আপনারা অনেকেই জানেন, তাই আর আলাদা করে কিছু বলার নেই। তো যাই হোক, এইভাবে আমি নাড়িয়ে নেব কিছুক্ষণ। তারপরে এই যে জিনিসটা আমি দিচ্ছি, এটা আইসক্রিম তৈরি করলে দিয়ে দেখবেন আইসক্রিম কতটা সুস্বাদু হয়। এটা হচ্ছে চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা সামান্য একটু দুধের সঙ্গে মিশিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি, যেভাবে কাস্টার্ড পাউডার দিয়েছি সেরকম করে। তবে আরও একটু বেশি দিলে মনে হয় আরও ভালো হতো, আমি একটু কমই দিয়ে ফেলেছি চালের গুঁড়াটা। আপনারা 2 টেবিল চামচ পরিমাণ দিবেন, আমি 2 চা চামচ দিয়েছি। তো যাই হোক, হাফ লিটার দুধের জন্য 2 টেবিল চামচ দিলেও মন্দ হবে না। তো দেখতেই পাচ্ছেন এখন অনেকটা ক্রিমি হয়ে এসেছে, সেটা ঘন হয়ে গেছে। আমি চুলার জালটা অফ করে এক সাইডে রেখেছি। আর এখানে হাফ কাপ এখানে হুইপ ক্রিম নিয়েছি আমি, এটা ট্রপিকানা হুইপ ক্রিম। আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার যদি না থাকে আপনারা হ্যান্ড উইস্ক দিয়ে বাড়িতে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন। আর ওই যে দুধের মিশ্রণটা তৈরি করে রাখলাম না, সেটা ঠান্ডা করে নিয়েছিলাম, সেটা এখন হুইপ ক্রিমের সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও বিট করে নিতে হবে। কিন্তু ভালোভাবে বিট না করলে হুইপ ক্রিমটা বিট হয়ে খুব বাতাস ঢুকে হালকা হয়ে গেছে, এটা তুলার মতো আইসক্রিমের মধ্যে ভাসতে থাকবে। সেই জন্য খুব ভালোভাবে যাতে মিশে যায় এটা মাথায় রাখতে হবে, ভালোভাবে বিট করে নিতে হবে। আর এই যে আমের পাল্পটা গরমের দিন বলে যাতে গরম না থাকে তাই আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে বোতলে করে, সেটা এখন বের করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই বাটিতে আমার বিট করতে অসুবিধা হচ্ছে, তাই আমি দুই বাটিতে বা দুইটা পাত্রে আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছি এবং কিছুটা পরিমাপের মধ্যে আসলেই আমি আবারও ভালোভাবে বিট করে নেব। দুই বাটিতেই বিট করে নেওয়া হয়ে যাবে। খুবই ভালোভাবে এটা বিট করে নেবেন যখন, তারপরে একটা যে কোনো খালি বক্স নিতে হবে। তো আমার এখানে 1 লিটারের আইসক্রিমের বক্স ছিল, আমি সেই বক্সটাতেই এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর মিশ্রণটা ঢেলে ঢেলে দেওয়ার সময় একদম পরিপূর্ণ করে দিবেন না, একটু ফাঁকা রাখবেন, কারণ এটা বরফ যখন হয়ে যাবে এর আকৃতি বেড়ে যায় স্বাভাবিকভাবে। এটা তো আপনারা সবাই জানেনই। বরফের আকৃতি বেড়ে গেলে সেক্ষেত্রে ঢাকনাটা খুলে যাবে, আইসক্রিমটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে দিয়েছি ভিতরে যাতে বাবল বা বাতাস না থাকে। আর উপর থেকে একটু ম্যাঙ্গো পাল্প বাঁচিয়ে রেখেছিলাম বাটিতে, সেটা উপর থেকে ডিজাইনের জন্য দিয়ে দিলাম। আর একটা মানে গ্লাসে বাকিটা যেটা বেঁচেছে সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটাও সুন্দর আইসক্রিম হয়ে যাবে। আর আমি সন্ধ্যার সময় এটা রেখেছিলাম, সারা রাত এটা জমার জন্য রেখেছিলাম। আর ফ্রিজে মাছ মাংস এবড়ো থেবড়ো হয়ে আছে, বাটিটা বাঁকা হয়ে গিয়েছিল বলে ডিজাইনটাও একটু উপরের কেমন যেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো সারা রাত রাখার পর পরদিন সকাল 10টার দিকে এই আইসক্রিমটা বের করেছি। এটা কিন্তু সেকেন্ড টাইম বিট করলে আরও বেশি ক্রিমি হবে, তবে আমার হাতে সময় ছিল না, আমার ছেলেটা আইসক্রিম আইসক্রিম করছিল, তাই সেকেন্ড টাইম বিট করিনি। তবে এখনও বেশ ভালো হয়েছে, নরম আর ক্রিমি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আইসক্রিম তোলার জন্য কোনো ভালো চামচ নেই, কিছু মনে করবেন না। তো আমি এখানে আমার যে তরকারি তোলার যে চামচ আছে সেটা দিয়ে আমি তুলে দিয়েছি আর সার্ভ করে দিয়েছি একটা বোলের মধ্যে, কিউট একটা বোলের মধ্যে। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম আর ক্রিমি হয়েছে, উপর থেকে উঠে আসছে। সেকেন্ড টাইম এটা যদি বিট করে নেন তাহলে একেবারেই ক্রিস্টাল ভাব আসবে না, আইসক্রিমের মধ্যে আরও বেশি ক্রিমি হবে, সুপার ক্রিমি হবে। তো এই তো আমি সার্ভ করে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, দোকানের চাইতে অনেক অনেক গুণ বেশি সুস্বাদু। তো এই ছিল বন্ধুরা আমার ছোট্ট রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাতে পারেন, ছোট্ট একটা লাইক দিয়ে সাথে থাকতে পারেন। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছে আজকে, আল্লাহ হাফেজ।